প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, পরীক্ষা সন্নিকটে, তোমরা কি নিজেদেরকে নিয়ে চিন্তিত? নিজেদেরকে নিয়ে আত্মবিশ্বাসী নও?
কারো সম্পূর্ণ সিলেবাস বাকি, কারো বা আংশিক, আবার কেউ সম্পূর্ণ সিলেবাস শেষ করেও আশানুরূপ ফলাফল পাচ্ছ না।
তাই তোমাদের প্রস্তুতিকে আরো গোছাতে আমরা নিয়ে এসেছি
এইচএসসি রিভিশন ম্যারাথন ক্লাস ও মডেল টেস্ট প্রোগ্রাম।
স্পন্দনের সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য থাকছে সম্পূর্ণ বেসিক থেকে অ্যাডভান্স অফলাইন ক্লাস, এইচএসসি পরীক্ষা উপযোগী সিকিউ এবং এমসিকিউ ক্লাস। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য থাকছে 47টি সলিউশন বুক, 13টি ফাইনাল মডেল টেস্ট ও 34টি অধ্যায়ভিত্তিক পরীক্ষার পাশাপাশি থাকছে শর্ট সিলেবাসের সকল অধ্যায়ের রেকর্ডেড ক্লাস এবং অনলাইন রিভিশন প্রোগ্রাম। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 28টি অধ্যায় পরীক্ষা ও 10টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট এবং ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য থাকছে 32টি অধ্যায় পরীক্ষা ও 10টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। তাছাড়াও মানবিক ও ব্যবসা শিক্ষা উভয় বিভাগের জন্য থাকছে স্পেশাল সিকিউ ও এমসিকিউ সাজেশন।